আগামী 21শে ডিসেম্বর রাজধানীর নেতাজি প্লেস সেন্টার প্রাঙ্গনের মাঠে আয়োজিত হতে চলেছে পেটুক 3.0 সমাবেশ। এবছর তৃতীয়তম এই সমাবেশ উদ্বোধন হতে চলেছে আগামী 21শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই পেটুক সমাবেশ। শুক্রবার নেতাজি প্লে ফোরামের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন চেয়ারম্যান রক্তিম সাহা। প্রতিবারের মতো সকলকে এবারও এই অনুষ্ঠানের আনন্দ নেওয়ার জন্য আহ্বান জানান তিনি। আয়োজিত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা আরও জানান, পেটুক সমাবেশের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন থাকবে।
3, আমরা এবার 43টা স্টল নিয়ে করছি, গত বছর আমাদের 32টা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম থাকবে স্টলগুলিতে, পিঠা থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবারও থাকবে। তাছাড়া গভর্নমেন্টেরও তিন চারটে স্টল থাকবে, যেমন bamboo mission, skill department এবং ট্যুরিজমেরও স্টল থাকবে। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা এখানে এসে আনন্দ উপভোগ করবেন এবং আমাদের যে 5 দিনের প্রোগ্রাম সেটাতে সামিল হবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.